গতকাল সংসদে রীতিমতো ধোঁয়াকাণ্ডের পর এবার বিধানসভায় নিরাপত্তা বৃদ্ধি করতে তৎপর হলেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকদের সঙ্গে বৈঠক। সংসদের ঘটনার পরই বিধানসভা নিরাপত্তা জোরদার করবার সিদ্ধান্ত। বিপ্লব আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব, কি আপডেট, কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে বাড়তি?
দেখো, গতকাল সংসদে হামলার পরে আজ আমরা দেখলাম যে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বিধানসভার গুরুত্বপূর্ণ বৈঠক হলো এবং সেই গুরুত্বপূর্ণ বৈঠক মূলত ডেকেছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এবং বিমান বন্দ্যোপাধ্যায় মার্শাল, বিধানসভা মহাসভার মার্শাল থেকে শুরু করে সিকিউরিটি যে আধিকারিকরা রয়েছেন সেই সিকিউরিটি আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন এবং মূলত সেই বৈঠকে একাধিক নির্দেশিকা দিয়েছেন কিভাবে বিধানসভার নিরাপত্তা ব্যবস্থা আত্মসাৎ করা যায় তা নিয়ে। মূলত বিধানসভা বিধায়করা যে যখন ঢোকেন তারা কোন দিক দিয়ে ঢুকবেন সেই নির্দেশিকা দেওয়া হয়েছে। বলা হয়েছে দক্ষিণ দিকের যে প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বার থেকে বিধায়করা ঢুকবেন। বিধায়কদের সঙ্গে তাদের যে বিধায়কদের যারা সাহায্য করে থাকেন বা বিধায়কদের সঙ্গে যে আগমন যারা থাকেন তারা কিন্তু একসঙ্গে ঢুকতে পারবেন না। অর্থাৎ বিধায়কদের সঙ্গে ঢুকতে গেলে তাদের কিন্তু অন্য গেট দিয়ে ঢুকতে হবে এবং তাদের ক্ষেত্রে যে পাশ থাকবে সেই পাশে ছবি থাকবে, এমনটাও কিন্তু নির্দেশিকা দিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এছাড়াও বিধানসভার নিরাপত্তা যাতে নষ্ট না হয়, বিধানসভার নিরাপত্তা যাতে ঠিকঠাক থাকে তার জন্য কিন্তু একাধিক গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছেন তিনি। এবং তিনি জানিয়ে দিয়েছেন যে এবার থেকে যে বিধানসভা যে টোটাল যতগুলো প্রবেশদ্বার রয়েছে প্রত্যেকটা প্রবেশদ্বারে কিন্তু কড়া নিরাপত্তা বেষ্টনী থাকবে। সেখানে সাংবাদিক থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে আগন্তুকরা যারা আসবেন বিধানসভায় প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু পরিচয়পত্র নিয়ে ঢুকতে হবে বিধানসভার, কার্ড ছাড়া কিন্তু কাউকে অ্যালাউ করা যাবে না। এবং সেই ক্ষেত্রে যে পরিচয় বিধানসভার যে যদি কোনো পাস থাকে সেই পাশে কিন্তু ছবি থাকবে এবং এরকম একাধিক নির্দেশিকা দিয়েছেন কিন্তু স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ গতকাল যে সংসদ হামলা হয়েছে সেই হামলার পর থেকে কিন্তু আজ যে বৈঠক করেছেন সেই বৈঠক।
একেবারে বিপ্লব, সেটাই স্পষ্ট হচ্ছে। বিপ্লব, আপাতত ধন্যবাদ জানাবো। বিপ্লব চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।